ইন্নাল ইনসানা লাফি খাসার, মানুষ ক্ষতির মাঝে আছে। এই যে আমাদের জীবন ফাইনাল হলো, কয়দিন বাঁচবো, কি খাবো, রিজিক নির্ধারণ হলো, তারপরে বাকি দুইটাও হলো। হওয়ার পরে এবার আল্লাহ ফেরেশতাকে বলো, ফেরেশতা বেরিয়ে যাও। মায়ের পেট থেকে এবার ফেরেশতা বের হয়ে গেল। এবার রুহের জগৎ থেকে আল্লাহ তাআলা রূহ পাঠালেন। এবার আপনি নড়াচড়া দিলেন, মাটের পায়ে সন্তান পেটে নড়ছে। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, দুনিয়া আসছে না আগে না হায়াত ফাইনাল হইছে আগে? এবার দুনিয়া আসার পরে হায়াত বাড়ে প্রতিদিন না প্রতিদিন কমে? এটাই হলো ইন্নাল ইনসানা লাফি খাসর। বাংলা জানি কি গান লাগছে জানি না, শুনলাম নাকি লালন সঙ্গীত টঙ্গীত টাইপের হবে। সবাই বলে হায়াত বাড়ে, আমি বলি কমে রে। আসলেও কমে, প্রতিদিন কমছে, কমতে কমতে শেষ হয়ে যাবে। পানির মতো, বরফের মতো। বরফ খণ্ড যদি রেখে দেন টেবিলের উপরে, প্রতি মুহূর্তে কমতে থাকবে, কমতে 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 এক পর্যায়ে দেখবেন যে এক টুকরো বরফ নাই, সবটা শেষ। জীবন কমতে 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 একদিন আসবে আবুল কালাম আজাদ নামে পৃথিবীতে আর কেউ। هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا। কিছুই ছিলে না, কিছুই থাকবে না। এই পৃথিবী বড় নিষ্ঠুর, তোমাকে মনেও রাখবে না। একটা সময় আসবে তোমার জন্য আজরাইল ছাড়া কেউ অপেক্ষা করবে না। হতেও পারে এমন সময় তোমার জীবনে আসবে তুমিও মৃত্যু ছাড়া কারো জন্য অপেক্ষা করবে না। বয়স যদি 150 বছর কেউ পায়, 150 বছর বয়স হলার জিজ্ঞাসা করবেন যে আপনি কাকে খুঁজবেন, কাকে খোঁজেন? ও 130, 40, 50 বছর হায়াত যারা পায়, এমন লম্বা হায়াতওয়ালা লোকের কানে কানে প্রশ্ন করবেন আপনি কাকে খোঁজেন? উত্তরে বলবে আজরাইলকে খুঁজি। এত লোকের কাছে আসে, আমারে কি দেখে না? কেন আমি মরি না? কারণ এই পৃথিবী তাকে কিচ্ছু দিবে না, আর কেউ তাকে খোঁজ নেবে না। বয়স 60, অফিস বলবে বাই বাই, গুড বাই, চলে যান বাড়িতে, আপনি অবসর। এই যে আমাদের বাসার ভাই ডক্টর, আপনাদের এলাকার বড় শিক্ষিত মানুষ, বললেন কি এলাকায় আসতে পারি না, ব্যস্ত। অথচ বয়স যখন 60 হবে ওনার অফিস ওনাকে বলবে গুড বাই, চলে যান। ওনার বা বউ বলবে বয়স যখন 70-80 বছরে যাবে তখন বউ আস্তে করে দুনিয়া থেকে চলে যাবে, একা হয়ে যাবে।
ওই 70-80 বছর বয়সে হাঁটতে চলতে মানুষ পারে না, তখন নাতি নাতকুর আস্তে করে সরে যায়, ছেলে মেয়ে পর্যন্ত আর বাবার কাছে কয়বার যাবে, বিছনায় প্রস্রাব করে পায়খানা করে, দুর্গন্ধের কারণে আপনার ঘরেও হয়তো কেউ ঢুকবে না। শুধু আপনার পায়খানা পরিষ্কার করার জন্য হয়তো একটা কাজের লোক রাখতে পারে, আর সেও নাকের মাঝে ধরে চাপ মেরে তারপরে ঢুকবে, কোন রকমে লুঙ্গিটা টাইন্না খুইলা ধুইয়া দিয়া দৌড় মারবে। রাতের 2টা বাজে আপনি জেগে উঠবেন, শরীরটা ভালো না, প্রস্রাব করে বিছনা ভিজায় ফেলছেন, পায়খানা করে দিয়েছেন। এখন রাতের 2টায় কে আসবে, কে আসবে? কেউ নাই, বউ নাই, বাচ্চা নাই, পোলাপান আসবে না, কাজের লোক আসবে না। ওই সময় আপনার মন বলবে, আজরাইল তুই কোথায়, আমার কেন নেস না? আমি এমন লোক পেয়েছি যারা আমার কাছে দোয়া করে, হুজুর একটু দোয়া করেন যেন মরে যাই, বাঁচতে আর মন চায় না। সময় নির্ধারণ করা, ইন্নাল ইনসানা লাফি খুসর, চলে যাচ্ছে সময়। এবার বলুন তো আল্লাহর দেয়া সময়টা কাজে লাগানো দরকার আছে না নাই? খুব দরকার, খুব দরকার, খুব দরকার। এখন সময় কারা কাজে লাগালো, জীবন কারা কাজে লাগালো? যে মানুষেরা চারটা আমল করবে, এক নাম্বার ইল্লাল্লাযীনা আমানু, তারাই ক্ষতি থেকে জাহান্নাম থেকে বেঁচে যাবে। এবার বলুন তো আমরা যে মরে যাব, এই যাওয়াটা শেষ নাকি নতুন করে শুরু?
নতুন শুরু।
ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। মানুষেরা দুই রাস্তার দিকে দৌড়াচ্ছে, দুই পথে উঠে গেছে। এই যাওয়াটা নতুন দুটি পথ, নতুন দুটি ডেস্টিনেশন, নতুন দুটি গন্তব্য। এই মানুষগুলো 800 কোটি পৃথিবীতে প্রায়, এই 800 কোটি মানুষ যাচ্ছে সবাই দুদিকে, কেউ জান্নাতের দিকে, কেউ জাহান্নামের দিকে। আপনাদের কাছে আমি বলবো, আপনারা একটু জবাব দিয়ে, যারা জাহান্নামের দিকে যাচ্ছে তারা কি সফল না ব্যর্থ, লাভবান না ক্ষতিগ্রস্ত? পৃথিবীর সব মানুষ জাহান্নামের দিকে যাচ্ছে, সব মানুষ। তবে যাদের চারটা গুণ আছে তারা ব্যতীত। ইল্লাল্লাযীনা আমানু, জাহান্নাম এমন এক জায়গা, ইন্না আযাবাহা কানা গারামা, ওখানে গেলে এক সেকেন্ড থাকার মতো অবস্থা নাই। বড় জঘন্য জায়গা, বড় জঘন্য জায়গা। মা সালাকাকুম ফি সাকার, জাহান্নামের ফেরেশতারা মানুষ জাহান্নামে গেলে আশ্চর্য হবে, জিজ্ঞাসা করবে, এই মিয়া তুমি এখানে কেন আসছো? এখানে আসার জায়গা না, এটা তো আসার জায়গা না, এখানে কেন আসছো?
এখানে কেন আসছো? তোমাদের কাছে কি রাসূল যায় নাই, নবী যায় নাই, তোমাকে জাহান্নামের ভয় দেখায় নাই? আপনাকে সেদিন ফেরেশতা বলবে, এখানে কেন আসলা? এটা আসার জায়গা না, এখানে থাকা যায় না, এক সেকেন্ডও না। ফাত্তাকুন নার, ফাত্তাকুন নার ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। আগুন থেকে বাঁচো, জাহান্নাম থেকে বাঁচো। তবে কিছু মানুষ এরপরও জাহান্নামের দিকে দৌড়াবে। আজকে ফজরের নামাজ পড়েনি, জোহর পড়েনি, আসর পড়েনি, মাগরিব পড়েনি, এশা পড়েনি, এমন বেনামাজি সে কি জান্নাতের দিকে দৌড়াচ্ছে? ডেফিনেটলি জাহান্নামে যাচ্ছে। আজকে মিছিল করেছে, সারাদিন মিছিল করেছে, সামনে মিছিল করবে, আগামী মাস করবে, পরের মাস করবে। তার মিছিলে নারে তাকবীর বলা যায় না, আল্লাহু আকবার বলা যায় না। তার মিছিলে নেতার নাম বলতে হয়। শুরুতে অমক নেতা তমক নেতা বানাইছে আল্লাহ, তার তাকবীর দিতে পারো না। এমন মিছিলে যারা যায় সবগুলো জাহান্নামের দিকে দৌড়াচ্ছে। আমাদের বানিয়েছেন কে? আমরা কার নাম নেব? কার বরত্ব ঘোষণা করব? ওরাব্বাকা ফাকাব্বির, তোমার রবের বরত্ব ঘোষণা করো। হতবাগা, এমন মিছিলে গেলা, এমন দলে যোগ দিলা যেখানে নারে তাকবীর আল্লাহু আকবার বলে মিছিল শুরু করা যায় না। তোমার নেতার পূজা করো, অমুকের সৈনিক এক হও। কেন তুমি রাসূল থাকতে অন্যের সৈনিক হতে যাও কেন? ধ্বংসের দিকে যাচ্ছ, ধ্বংসের দিকে, জাহান্নামের দিকে দৌড়াচ্ছ। ওই মিছিলে মারা গেলে, ওই দলে থাকতে মারা গেলে, তোমার যখন কবরে দেয়া হবে তখন তো পাবলিক বলবে বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ, রাসূলের দলে দিলাম। আসলে কি তুমি রাসূলের দলে ছিলা? কথা বলেন না, রাসূলের দলে ছিল? রাসূলের দলে তো তুমি ছিলা না। লোকেরা তো মিথ্যা কথা বলছে তোমার ব্যাপারে, লোকেরা না বুঝে বলছে, লোকেরা হয়তো অতি আশায় বলছে যে রাসূলের দলে দিলাম। যে লোকটা 40-50 বছর মিছিল করেছে, মিটিং করেছে, আল্লাহর নবীর কোরআন রেখে যাওয়া কোরআন, রাসূলের হাদিস কায়েমের জন্য দেশে একটা দিন কথা বলেনি, উল্টা আরো বলেছে ইসলামের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। রাসূলুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10 বছর মদিনা চালালেন কোরআন দিয়ে, আর তোমাকে আল্লাহ তাআলা বাংলাদেশ নামক ভূখণ্ড তোমাদের হাতে তুলে দিয়েছে। 53-54 বছর তোমরা মুসলমানরা চালিয়েছ। এমনও তো হতে পারত স্বাধীনতার পর যখন ইন্ডিয়ার সহযোগিতা নিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, যদি তখন ইন্দিরা গান্ধী তার সৈন্য তুলে না নিতেন, বোঝেন, ইন্দিরা গান্ধীজি তখন সৈন্য পাকিস্তান ইন্ডিয়ার সৈন্য তুলে না নিতেন। আপনারা জানেন যে পাকিস্তানের যে সেনাপ্রধান ছিল জেনারেল নিয়াজি, যখন তারা এই দেশে ধরা খেয়ে গেল, আত্মসমর্পণ করলো, তখন সেখানে আত্মসমর্পণের যে মিটিংটা হয়েছিল সেখানে কি আমাদের জেনারেল ওসমানী উপস্থিত ছিল? কে ছিল? জেনারেল অরোরা। জেনারেল অরোরা কি বাংলাদেশের সৈন্য না ইন্ডিয়ার? যদি সেদিন বলতো যে ইন্ডিয়ার অংশ বাংলাদেশ, সে 71 যদি তারা লিখিত ঘোষণা দিয়ে দিত যে আমাদের দেশে যেই কটা অঙ্গরাজ্য আছে, নতুন আর একটা অঙ্গরাজ্য হয়েছে, সেটার নাম বাংলাদেশ, বাংলাদেশ ইন্ডিয়ার অংশ, তাহলে পাকিস্তান থেকে ইন্ডিয়া এসে তোমাদেরকে স্বাধীন করে দিয়েছে। ইন্ডিয়া যদি গ্রাস করত, তোমাদেরকে স্বাধীন করত কে? কোথায় যেতে আর? আল্লাহর বড় দয়া, আল্লাহর বড় দয়া, ইন্ডিয়াকে আল্লাহ তাআলা সেটা করতে দেন নাই, বরং জেনারেল অরোরার কাছে যদিও জেনারেল নিয়াজি আত্মসমর্পণ করেছে, আলহামদুলিল্লাহ এই ভূখণ্ড বাংলাদেশ আলাদা হয়েছে, ইন্ডিয়ার অংশ হয় নাই। আল্লাহ মুসলমান প্রেসিডেন্ট শেখ মুজিবুর রহমানের হাতে দেশ তুলে দিয়েছে। তারপরে এসেছে জিয়াউর রহমান সহ অন্যরা। ও দোস্ত, 54টা বছর এই বাংলাদেশ মুসলমানরা চালালো, অথচ তারা আল্লাহর দেয়া মুসলমানের দেশ বাংলাদেশ আল্লাহর কোরআন দিয়ে একদিনও চালায় নাই। ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষ ক্ষতির মাঝে আছে। তোমরা যারা আল্লাহর কোরআন দিয়ে দেশ চালাচ্ছ না, তোমরা ক্ষতির ভিতরে আছো, জাহান্নামের পথে দৌড়াচ্ছ। যারা ইমানদার, যারা ইল্লাল্লাযীনা আমানু ঈমান আনবে, তারা আল্লাহর কোরআন ছাড়া কারো আইন মানতে রাজি হয় না। জমিন কার? সবাই বলেন না, জমিন কার? জমিন আইন চলবে কার? 53 বছর আল্লাহর আইন চলে না, ব্রিটিশ আইন। তা আপনি ব্রিটিশ আইনের পক্ষের লোক, আপনার কবরে দেবে বিসমিল্লাহি ওয়ালা, এটা কি হইল? দোয়াটা কি আপনার জন্য খাটে? খাটে না, শোভা পায় না। ভুল মেসেজ, ক্ষতির মাঝে আছেন আপনি, জাহান্নামের পথে আছেন। আমাদের ওয়াজ শুনে আপনাদের বিরক্ত লাগতে পারে যে হুজুররা রাজনীতির ওয়াজ কেন করে? আরে রাজনীতির ওয়াজ কেন করব না? কোরআন তো রাজনীতির সবচেয়ে বড় কিতাব।
আমার প্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে রাজনীতির সবচেয়ে বড় গুরু, সবচেয়ে বড় শিক্ষাবিদ। তামাম পৃথিবী মুসলমান থেকে রাজনীতি শিখবে। নবীজি আল্লাহর আইনে দেশ চালালেন 10 বছর। আবু বকর, ওমর, ওসমান, আলী, চারজন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তারা দেশ চালালেন 30 বছর। 30 আর 10 কত? হযরত মুআবিয়া রাসূলের একজন বড় সাহাবী, তিনি আবার খলিফা ছিলেন, তিনি আমির ছিলেন 20 বছর। তাহলে কত বছর হলো? তো 60 বছর তো রাসূল এবং তার সাহাবারা দেশ চালিয়েছে। ওমর তো অর্ধ দুনিয়া চালিয়েছে। ওমর যদি অর্ধ পৃথিবী চালাতে পারে, ওনার ইসলামী রাষ্ট্রের সীমানা ছিল 50 লক্ষ বর্গ মাইল, আর বাংলাদেশ মাত্র 56 লক্ষ হাজার বর্গ মাইল। 56,000 আর 50 লক্ষ। হযরত ওমরের ইসলামী রাষ্ট্রের সীমা ছিল বাংলাদেশের মতো প্রায় 100টা রাষ্ট্রের সমান। এই কোরআন যদি অর্ধ পৃথিবী চালাতে পারে, আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, 56,000 বর্গ মাইলের বাংলাদেশ চালানোর ক্ষমতা আল্লাহর কোরআনের আছে না নাই? বাংলাদেশে কোরআন আছে না নাই? শুধুমাত্র কোরআন অনুসরণ করার লোকের অভাব, তাই কোরআন সংসদে যাইতে পারে না। যারা আপনারা কোরআনের আইনের পক্ষে এখনো আসেন নাই, আপনি ক্ষতির মাঝে আছেন। ইল্লাল্লাযীনা আমানু, প্রথম গুণ, যদি আপনি ক্ষতি থেকে বাঁচতে চান, জাহান্নাম থেকে বাঁচতে চান, জাহান্নামই হলো সবচেয়ে বড় ক্ষতির জায়গা, ঠিক না? এর চেয়ে বড় কোনো ক্ষতি আর নাই। আর ক্ষতি বলতে আল্লাহ মূলত জাহান্নামকে বুঝাইছে, যে মানুষগুলো জাহান্নামের দিকে যাচ্ছে, তবে ইমানদার জাহান্নামে যাবে না, আমলকারী জাহান্নামে যাবে না, হকের সবরের উপদেশ দানকারী জাহান্নামে যাবে না। ক্ষতি মানে জাহান্নাম, সফলতা মানে জান্নাত। এখন ক্ষতি জাহান্নাম, জাহান্নাম থেকে বাঁচতে চান, ইমান আনেন, ইমান। এখন ইমান কেমনে আনবেন? সকলেই তো মনে মনে ভাবছেন আমরা তো এটা আনছি। না রে দোস্ত, ভুল। আপনি কালেমা পড়েছেন এটা ঠিক, কিন্তু মোমেন হয়েছেন সেটা নিশ্চিত। কালেমা পড়লে যদি মোমেন হওয়া যেত, আব্দুল্লাহ ইবনে উবাই কি রাসূলুল্লাহর হাতে হাত রেখে কালেমা পড়েন নাই? আপনি কালেমা পড়ছেন মক্তবের হুজুরের কাছে, আর আব্দুল্লাহ ইবনে উবাই কালেমা পড়েছে বিশ্ব নবীর হাতে, কিন্তু সে মোমেন না মুনাফেক? জান্নাতি না জাহান্নামী? জাহান্নাম উপরে থাকবে না নিচে? কালেমা পড়ছে স্বয়ং বিশ্ব নবীর হাতে। কালেমা পড়লে মোমেন হওয়া যায় না।
গিরিশচন্দ্র সেন যখন কোরআনের বঙ্গানুবাদ করে তখন কি লা ইলাহা ইল্লাল্লাহ এ শব্দ বাদ দিছিল? এটার অনুবাদ করে নাই, এটা পড়ে নাই, এটা লিখে নাই, এটা গবেষণা করে নাই। গিরিশচন্দ্র সেন কি কালেমা পড়ে মোমেন হয়ে গেছে? যারা কাদিয়ানি তারা কি কালেমা পড়ে না? তাদের মুয়াজ্জিনকে আজানে বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। তো কাফের কেন কাদিয়ানি? কালেমা তো পড়ে প্রতিদিন দিন পাঁচবার কানে আঙ্গুল দিয়ে আজান দেয়। কাদিয়ানির মুয়াজ্জিন কেন কাফের হবে? সে তো কালেমা পড়ে। কাদিয়ানিরা যারা, তাদের নামাজে কি আত্তাহিয়াতু নাই? তার তাহিয়াতুর মাঝে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু নাই? তো কাদিয়ানি কাফের কেমনে? প্রতিদিন তো আত্তাহিয়াতু পড়ে, আত্তাহিয়াতু ওরাও তো পড়ে, কেন কাফের? বেঈমান। কারণ তারা যতই কালেমা পড়ুক কোরআনের একটা আইন মানে না, একটা বিধান মানে না, একটা মেসেজ মানে না, সেটা হচ্ছে বিশ্বনবী, শেষ নবী, খাতামান নবিয়্যিন মানে না। আমার প্রিয় ভাইয়ারা, ইমানদার হওয়ার জন্য শর্ত কি? ইল্লাল্লাযীনা আমানু। ইমানদার আপনি তখনই হবেন কোরআন মাজিদের বিসমিল্লাহর বা থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত সবটা মানতে যখন রাজি থাকবেন। এটা সবটা মানার মানসিকতা নিয়ে এরপরে কালেমা পড়তে হবে, শুধু কালেমা মুখে পড়লে হবে না। আপনাদেরকে প্রশ্ন করি, জানলে একটু জবাব দিয়েন, শয়তান ইবলিস মোমেন না কাফের? সে আল্লাহর কয়টা আইন মানে নাই? ও দোস্ত, চোর ধরে হাত কাটো, ডাকাত ধরে শুলে দাও, জানা করলে 100 বেত লাগাও, এই কথাগুলো আল্লাহর কোরআনে আছে না নাই? এই চোর ধরে হাত আপনারা 54 বছরে কয়দিন কাটছেন? জেনা করলে 100 বেত কয়দিন লাগাইছেন? বিবাহিত লোক জেনাকারী পাথর মেরে হত্যা করছেন কয়জন? হযরত ওমর তো নিজের ছেলে মদ খাইছে, তাকেও ছাড় দেন নাই। আমাদের দেশে মাদক সেবীকে 80 বেত দিছেন কয়দিন? আমার আল্লাহ বলে, আলা লাহুল খালকু ওয়াল আমরু ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। আইন শুধু আমার, কারো আইন মানা যাবে না। আমার আইনে দেশ চালাও, সমাজ চালাও, আদালত চালাও। ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন জালিমুন কাফিরুন। আমার আইনে দেশ চালাবে না, বিচার করবে না, তারা ফাসিক, তারা জালেম, তারা কাফের। কয়দিন আল্লাহর আইনে চালাইছেন? শয়তান মানে না একটা, বাংলাদেশি লোকেরা মানে না কয়টা? তো সে কাফের হলে, বেঈমান হলে আপনি ইমানদার কেমনে হলেন? জোর করে বুঝি।
এই জন্যই তো আমরা এই সত্য কথাগুলো বলি। আমাদের উপর আপনাদের বেজার ভাব, মজা লাগে না। শুধুমাত্র হক কথা বলার কারণে, আল্লাহর জমিন আল্লাহর আইনের কথা বলার কারণে আল্লামা সাইদির মতো লোককে জেলে ঢুকায় 13 বছর রেখেছে। শেষ দিকে সুস্থ মানুষটাকে হাসপাতালে নিয়া অসুস্থতার কথা বলে বিষ প্রয়োগে শহীদ করে দিয়েছে। আমার প্রিয় ভাইরা, আপনারা তো আল্লাহর আইন করেন না, মানেন না, চান না। আমরা যারা চাই আমাদেরকে সহ্য করেন না, তা আপনি কেমনে মোমেন থাকবেন? আমরা কি বাপদাদার আইনের কথা বলি? আমরা দলের কথা তো বলি না, বলি না তো অমুক দলের ভোট দেন। আজ পর্যন্ত কোনো মাহফিলে কোনো দলীয় নাম নিয়ে বলেছি? আমরা আল্লাহর কোরআনের কথা বলি। আল্লাহর কোরআন যদি আপনি কায়েম করেন, আল্লাহর কসম আমরা আপনার সাথেও আছি। কোরআন দরকার, কোরআন দরকার, ঠিক কি না? অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আছে, তারা যদি এখন ডক্টর ইউনূস সাহেব বলে দেয় যে আমরা কোরআন দিয়ে দেশ চালাবো, আমরা ইউনূসের দলে যোগ দেব, ঠিক না? সামনের সিজনে যদি ক্ষমতায় বিএনপি আসে, বিএনপি এসে বলে যে আমরা কোরআন দিয়ে দেশ চালাবো, আমরা দল লাগবে না, আমরা বিএনপির কর্মী হয়ে যাব। জাতীয় পার্টি বললে তাদের কর্মী হয়ে যাব, আওয়ামী লীগ বললে আওয়ামী লীগের কর্মী হয়ে যাব। দল তো না, আমরা কোরআনের কথা বলি। কারণ কোরআন দিয়ে দেশ না চালালে, সমাজ না চালালে আল্লাহ বলে কাফের। তা আমি কি কাফের হয়ে মরতে চাই? তাহলে তো ক্ষতি, তাহলে তো জাহান্নাম। এই জন্য আমি বলবো, যে যে দল করেন আপনিও আওয়াজ তোলেন যে আমি তোমাদের দলে থাকবো, ঠিক আছে, কোরআন দিয়ে দেশ যদি না চালাও তোমাদের দলে আমি থাকবো না। তাহলে দেখবেন যে দল যারা করছে তারাও কোরআনের পক্ষে আসতে বাধ্য হবে। ইমাম যদি মাগরিবের নামাজের ফরজ 2 রাকাত পরে সালাম ফিরায়, মুসল্লি কি ফিরাবে নাকি লোকমা দেবে? কথা বলে না ভাইয়েরা, আমরা কি সালাম ফিরাবো না লোকমা দেব? আমরা ইমামকে লোকমা দিয়ে বুঝাবো যে আপনি ঠিক করেননি, ভুল করেছেন, আপনি সোজা হন, সংশোধন করেন। ইমাম যদি 2 রাকাতের উপরে ঠিক থাকে যে না আমি লোকমা নিমু না, ইমাম বলে দেবে যে আমার বাবা মসজিদের মোতাওয়াল্লি, 3 রাকাত আজীবন পড়ছি, আজকে 2 রাকাত। আমরা বলবো তোমার মতো ইমাম দরকার নাই। আল্লাহর আইনের কথা সবাই মিলে বলা শুরু করে দেন। নেতারা যদি রাজি না হয়, আপনার দল রাজি না হয় আল্লাহর আইনের পক্ষে, আপনি বলেন তোমার মতো নেতা দরকার নাই।
ইল্লাল্লাযীনা আমানু, এটার নাম ঈমান, এটার নাম ঈমান। মসজিদে গিয়ে আল্লাহকে মানবেন, আদালতে মানবেন না, এটা কি ঈমান? আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কি কোরআনের কিছু মানবা কিছু মানবা না? প্রশ্ন করেছেন কে? এরপর আল্লাহ বলে ফামা জাযা, যারা অর্ধেক মানবা তারা শোনো, আমার কাছে তোমার কোনো পুরস্কার নাই। কে বলতেছে? আপনারা যে অর্ধেক মানুষ আছেন, আল্লাহ তাআলা বলছে অর্ধেক যে মানো। আপনি মনে মনে করেন যে হুজুর ঠিক আছে, আমার দল না হয় আল্লাহর আইনের পক্ষে নাই আর কি রাষ্ট্রে, কিন্তু নামাজ তো পড়ে আমাদের নেতারা, এবং আমাদের নেত্রী নাকি ঘুম থেকে উঠে যায় নামাজ খুঁজত। কি বলছে না বলছে না? নেত্রী বলছে যে আমি ঘুম থেকে উঠে যায় নামাজ খুঁজি, এবং উনি নাকি তাহাজ্জুদ পড়ে, এবং এটা দেখছে কেডা? শামীম ওসমান। আমি জানি না যে ভোরবেলায় ও মেয়েটার রুমে উনি কি করে, কি তাহাজ্জুদ কি দিনে পড়ে না রাতে পড়ে? তো রাতে পড়লে কি নর্মাল রাতে না গভীর রাতে? তো শামীম ওসমান দেখলো কেমনে ও বেটার ওই রুমে কি কি ঝামেলা লাগতেছে না? একটু ঝামেলা, অনেক ঝামেলা। আচ্ছা যাই হোক, হয়তো শুনছে আর কি, কারণ ওনারা ভাই বোন ছিলেন তো, হয়তো বোন ভাইয়ের কাছে কইছে, আমরা অন্যভাবে নিলাম না, আমরা ইজিলি নিলাম। আচ্ছা এবার হলো যিনি খবর দিছে উনি নাকি প্রতি রাতে 80 রাকাত তাহাজ্জুদ পড়ছে। কইছে না প্রতি রাতে 70-80 রাকাত আমরাও পড়ি। আচ্ছা 80 রাকাত পড়ার টাইম এক রাতে আসেনি। আহা, আমার দোস্ত আপনি বলবেন যে না আমার নেত্রী কোরআন পড়ে, আমার নেত্রী নামাজ পড়ে, আমরাও নামাজ পড়ি। হ্যাঁ হুজুর, সুদের একবারে আপনারা কোন যে রাষ্ট্রীয়ভাবে সুদ বন্ধ করো, আমরা হয়তো সেটা পারি না, আমরা করি নাই। হুজুর আপনি বলতেছেন আল্লাহর আইনে দেশ চালাও, ওইটা আমরা পারি নাই। চোর ধরে হাত কাটো, সেটা আমরা পারি নাই। ডাকাত ধরে শুলে দাও, সেটা আমরা করি নাই। জেনা করলে পাথর মারো, সেটা আমরা করি নাই। মদ খাইলে 80 বেত লাগাও, সেটা আমরা করি নাই। তবে রোজা তো রাখছি, নামাজ তো পড়ছি, কিছু তো করছি। আমার আল্লাহ কয় ফামা জাযা, যারা অর্ধেক মানো তাদের কোনো পুরস্কার নাই। আল্লাহরে কি আপনি এত সোজা সাপটা পাইছেন নি যে অর্ধেক দিয়ে জান্নাত পেয়ে যাবেন? আল্লাহ সব আগে কইয়া রাখছে। আচ্ছা ফজরের নামাজের ফরজ কয় রাকাত? সবাই বলতে হবে কিন্তু, কথা বলেন কয় রাকাত?
এক রাকাত পড়ছেন সূরা ইয়াসিন দিয়া 20 মিনিট লাগাইয়া, তারপরে সালাম ফিরিয়া গেছেন গা, সওয়াব পাইছেন অর্ধেক, ঠিক না? কেন অর্ধেক পড়ছেন না? বাদ বাদ বাদ, পড়লে দুই রাকাত, না পড়লে বাদ, অর্ধেক আল্লাহ নেয় না। রোজা রাখছেন চৈত্র মাসের দুপুরে, দুপুর বেলায় পিপাসা লাগছে, খুব ক্ষুধাও লাগছে, ঘড়ির দিকে তাকায় দেখছেন যে দুপুর 3টা বাজে, হিসাব করে দেখছেন সকাল থেকে মোটামুটি 9 ঘন্টা 10 ঘন্টা রোজা রাখছি, আর বাকি আছে 6 ঘন্টা, ইফতার করে আলাই সওয়াব হয়েছে 60%, ঠিক না? নাকি বাদ? এই 9 ঘন্টা যা রাখছিলেন ফামা জাজা জিরো হয়ে যাবে, অর্ধেক আল্লাহ নেয় না। মাহফিলের সভাপতি আমাদের মুরব্বী হুজুর, হুজুর জীবনের শেষ দিকে আছে, বুড়া মানুষ, জানি না আগামী বছর হুজুর কামড়ে চেয়ারে পাবো কিনা, আল্লাহ নেখায়াত দান করুক, বলেন আমিন। হুজুর আজকে ঘোষণা যদি করে যে আজকের মাহফিল থেকে যাওয়ার পথে আমি বুড়া মানুষ, সবাইকে হাদিয়া দিমু, জমি বিক্রি করছি 10 লাখ টাকা পাইছি, 1000 করে টাকা যাইতে নিয়ে যায় হাদিয়া হিসাবে। হাদিয়া দেওয়া সুন্নাহ, হাদিয়া নেওয়া সুন্নাহ। আমরা লাইন ধরে খারামু এবং আমিও বলবো হুজুর আমারও দেন, হাদিয়া তো নেয়াই যেতে পারে। হুজুর কইলো মানুষ বেশি, তাই আমি 1000 টাকার নোট মাঝখানে সিরা অর্ধেক কইরা দিতেছি, নেন। কেডা কেডা নিবেন? নিবেন কেন? দুই পাশে দেখবেন যে 1000 টাকা লেখা আছে, ইংরেজিতে এক পাশে আছে, বাংলা আরেক পাশে আছে, কিন্তু সিরার পরে এটার দাম কত? এই মুসলমান বলেন না কেন কত? অর্ধেকটা টাকা চলে না, অর্ধেকটা নামাজ চলে না, অর্ধেকটা রোজা চলে না, আল্লাহর কাছে অর্ধেকটা ইসলাম চলে না। উদখুলু ফিস সিলমে, আল্লাহকে পুরা ঢোকো, আর আপনি অর্ধেক ঢুকে বয়ে রয়েছেন। আবার আপনি মনে মনে কইতাছেন বেহেশত আল্লাহ আমার না দিয়া কারে দেয়? এত সোজা, এত সোজা।